আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আর যারা নতুন করে আমাদের ভিডিওতে ক্লিক করেছেন, আমাদের ভিডিওটি দেখতেছেন, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে এলোমেলো খড় কাটা, বিচুলি কাটা, কাঁচা ঘাস কাটা, ইন্ডিয়ান পাঞ্জাব সুপার এবং টাটা কোম্পানির ঘাস কাটা মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন পাঞ্জাব সুপার মেড ইন ইন্ডিয়ার লোগো দেখেন, অল মাইল স্টিল। এটি একটি হেভি কোয়ালিটির মেশিন। আপনারা যারা গরু ছাগল পুষতেছেন আপনাদের জন্য এমন একটি মেশিন খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই মেশিনগুলোর ডেলিভারি কনফার্ম করি। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশে, আশা পোলট্রি কর্নারের অপোজিটে, স্বপন হার্ডওয়্যারের অপোজিটে এবং নারিশ পোলট্রি খাবার শোরুমের পাশে। সম্মানিত ভিউয়ার্স, আর আমাদের প্রতিষ্ঠানের হেডকোয়ার্টার চুয়াডাঙ্গা দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, দর্শনা পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই। তারা আমাদের হেডকোয়ার্টারে গিয়ে সরাসরি আমাদের পণ্যগুলো নিতে চান, আপনারা আমাদের হেডকোয়ার্টারে আসতে চান, আসতে পারেন। আর যারা চুয়াডাঙ্গা এবং চুয়াডাঙ্গা শহরের আশেপাশে আছেন, আপনারা আমাদের চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া নতুন শোরুমে সরাসরি এসে আপনারা আমাদের এই পণ্যগুলো নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আমাদের নিকট রয়েছে এসিআই মোটরসের পাওয়ার টিলার। আমরা এসিআই মোটরসের ডিলারশিপ নিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের নিকট এসিআই মোটরসের সব ধরনের পাওয়ার টিলার আপনারা আমাদের থেকে পাবেন। সকল মডেল 12 হর্স, 16 হর্স, 20 হর্স, 25 হর্স, 32 হর্স পর্যন্ত আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তাই যারা নিতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে আগামী কোনো নতুন পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।